আমরা প্রথমে লোগো ক্রিয়েশন করার জন্য একটি বোর্ড তৈরি করে নিলাম। সেই বোর্ডটি হলো 1080 বাই 80। এখন আমি এখানে একটি লেটার মার্ক লোগো তৈরি করব। কিভাবে লোগোটি তৈরি করছি তা আপনারা বিস্তারিত দেখবেন, আমি ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কত সহজে লেটার মার্ক লোগো তৈরি করা যায়। আমরা প্রথমে এখান থেকে একটি রেক্ট্যাঙ্গেল ড্র করে নিব, কিবোর্ডের শিফট বাটন চেপে ধরে। তারপর সেটার স্ট্রোকটা আমরা বন্ধ করে দেব এবং ফিলটা অন্য একটা কালার দিয়ে দিব যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তারপর সেটাকে আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেব। তারপর ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এই দুটো পয়েন্টকে সিলেক্ট করে আমরা যদি একটু ড্রাগ করি তাহলে সেটা এ ধরনের একটি আকার ধারণ করবে। এখন ধরেন আমি আজকে এফ দিয়ে একটি লোগো তৈরি করব, সেজন্য আমরা একটি এফ তৈরি করব। আগে এফ তৈরি করার জন্য আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নিব। যে রেক্ট্যাঙ্গেলটি ড্র করব সেম মাফি আমি সবগুলো রেক্ট্যাঙ্গেল ড্রা করব যাতে আমাদের লোগোটি সুন্দর হয়। সেটাকে আমি একটা কপি করে রেখে দিলাম, আরেকটা কপি করলাম। একটা কপি করলে হবে, একটা কপি করে আমরা যদি সেটাকে ঘুরিয়ে দিই তাহলে আমরা এফ এর যে উপরের যে শেপটা সেটা আমরা তৈরি করে নিতে পারব। তারপরে এফটাকে আমরা এখান থেকে একটু ছোট করব আমাদের যেটুকু প্রয়োজন মনে হয়। তারপর সেটাকে ইয়ে করে একটা কপি করে আমরা নিচে দিয়ে দেব। এটা আপনাদের ইচ্ছা খুশি মতো দিয়ে দিবেন। দিয়ে সেই এফটাকে আমরা এখান থেকে একটু ছোট করে দেব। এফের একটা টান একটু ছোট হয়, তাহলে দেখেন এখানে কিন্তু মোটামুটি আমাদের এফ এর লোগোটি হয়ে গেছে। এখানে সেই শেপটি দেওয়ার আগে আমরা এফ এর সেই শেপটিকে আমরা একটু অন্য ধরনের একটা রাউন্ড দেব। সেজন্য সেই শেপটাকে আমরা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ক্লিক করে এই কর্নারটাকে আমরা একটু কার্ভ করে দেব।
ঠিক সেমভাবে এই কর্নারটাকে সিলেক্ট করে এই কর্নারটাকে আমরা কার্ভ করে দেব এবং এই কর্নারটিকে ক্লিক করে আমরা এই কর্নারটিকেও কার্ভ করে দেব। ঠিক সেমভাবে আমরা এই কর্নারটিকেও কার্ভ করে দেব। তাহলে দেখুন আমাদের কিন্তু এফ শেপটি তৈরি করা হয়ে গেছে। এখন সেই এফ শেপটিকে আমরা একটা গ্রুপ করে নিব এবং এটাকে আমরা একটা অন্য কালার দিব যাতে আমরা বুঝতে পারি খুব সহজে। তারপর সেটাকে আমরা শেপ বিল্ডার টুল দিয়ে একটা শেপ করে নিব। শেপ বিল্ডার টুল ক্লিক করে আমরা সবটাকে সিলেক্ট করে শেপ বিল্ডারে ক্লিক করে আমরা মাউস দিয়ে ড্রাগ করে করে একটুও যাতে বাকি না থাকে সেটা খেয়াল করে আমরা পুরোটাকে একটা শেপ তৈরি করে নেব। তারপর সেই এফ শেপটাকে আমরা এখানে সেট করব। আমরা সেটাকে একটু যদি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাই তাহলে সেটাকে আমরা এখানে সেট করতে পারব। তারপর আমরা সেখানে সেই যে এফটি এখানে তৈরি করেছি সেই এফটি এখানে সেট করে সেটাকে আমরা একটু কেটে দিব। এখানে যে লাইন টুলটি আছে সেই লাইন টুলটি দিয়ে আমি এখানে একটি লাইন ড্র করব। কিবোর্ডে শিফট বাটন চেপে ধরে এখানে একটি লাইন ড্র করব। লাইন ড্র করে সেই লাইনটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে দিব। আমার যেটুকু দরকার সেটুকুর মধ্যে নিয়ে আমি চাচ্ছি যে আমি সেই এফটাকে কেটে ফেলবো সুচারুভাবে, সেই এফের সেই কর্নার এবং সেই কর্নার থেকে যাতে সূক্ষ্মভাবে কেটে যায় এবং সুচারুভাবে, সেজন্য আমরা এটাকে একটু জুম করে দেখে নিব যে সেটাকে সুচারুভাবে আমার পয়েন্টগুলা লিপিবদ্ধ হয়েছে কিনা। হয়ে যাওয়ার পরে আমরা পুরোটাকে শেপ বিল্ডার টুল দিয়ে ক্লিক করে আমরা এখন চলে যাব শেপ বিল্ডারে। শেপ বিল্ডার থেকে আমাদের যে এফ শেপটা রাখবো আমরা সেই শেপটি রাখবো, বাকিটা কেটে ফেলবো। আমরা যে শেপটা রাখবো সেটাকে আমরা আস্তে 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 ড্রাগ করে পুরোটা এফকে আমরা একটা শেপ বানিয়ে ফেলবো। আমি এই এফটাই রাখবো, সেটাকে আমরা একটা কালার দিয়ে দিব। আমি সেখানে একটা কালার দিয়ে দিচ্ছি, ধরেন সেটাকে আমরা আচ্ছা সাদাই থাক, আমরা পরবর্তীতে একটা কালার দিয়ে দিব। আর এখানে দিয়ে দিই, সেটাকে হলুদ দিয়ে দিলাম। আর আমরা এই যে শেপটা আছে সেই শেপটা পুরোটাই রাখবো, এখানে একটা জাস্ট ক্লিক করব। আর বাদ বাকি যে এদিকের যে শেপগুলো আছে আমরা সব ডিলিট করে দেবো। কিবোর্ডের ওয়ার্ল্ড বাটন চেপে ধরে সেগুলোকে আমরা সব ডিলিট করে দেব। আমাদের এই পাশে যা আছে সব ডিলিট করে দেব। এখন আমরা আমাদের যে শেপটা আছে সেই শেপটা সেই শেপের কালার দিয়ে দিব। আমাদের সেই শেপটা আছে হলো এই কালারে, অর্থাৎ আমাদের এখানে যে কালারটি রয়েছে সেই কালারের মধ্যে আছে। এফটা আমাদের এফ এর কালারে আছে। আমরা একটা শেপ পেয়ে গেলাম। এখন আমি সেই পুরো শেপটিকে গ্রুপ করব। সরি, এখানে যদি কোনো স্ট্রোক থাকে, আগে আমরা এখান থেকে সেই স্ট্রোকটাকে আমরা নান করে দিব, যাতে এখানে কোনো স্ট্রোক না থাকে। যদি কোনো স্ট্রোক থাকে তাহলে সেখান থেকে আমাদের স্ট্রোকটা নান করে দিব। এখানে কোনো স্ট্রোক আর নাই। তারপর সেটাকে আমরা গ্রুপ করে দিব। গ্রুপ করে সেটাকে আমরা রিফ্লেক্ট করে দেব। রিফ্লেক্ট এখানে ডাবল ক্লিক করলে সেটা রিফ্লেক্ট হয়ে যাবে। প্রিভিউ কপি রেখে সেটাকে আমরা ডান করে দেব। তারপর মাউস দিয়ে ক্লিক করে আমরা কিবোর্ডের শিফট বাটন চেপে ধরে সেটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে দেব। দেখুন কি সুন্দর লোগো কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। সেটা হলো এফ লেটার লোগো। আমরা এখন সেই পুরোটাকে একসাথে আবার গ্রুপ করে দেব। গ্রুপ করে আমরা আমাদের যে বোর্ড আছে সেই বোর্ডে সেটাকে একটু জুম করে বড় করে আমাদের বোর্ডে সেটাকে সেট করে দিব। আমাদের লোগো কিন্তু লেটার লোগো ক্রিয়েট হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এ ধরনের নিত্য নতুন লোগো এবং টিপস পেতে ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে।